আমি হাসনাত আব্দুল্লাহ, সাজিদ ভাই এবং নাহিদ ভাইকে বলছি, আমরা এখানে আট হাজার প্লাস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ আছি। আমাদের এই প্রতিষ্ঠানের লক্ষ কোটি শিক্ষকগণ জড়িত আছে। আপনারা এনসিপি পার্টি করেছেন, আপনার আন্দোলনে আমরা ছিলাম এবং রক্ত দিয়েছি, বুলেট খেয়েছি, আমরা স্বাধীন করেছি। আপনারা যদি বাংলাদেশে ইসলামের পতাকা উঠাতে চান, আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ইসলামিক প্রতিষ্ঠান, আমরা প্রাইমারি লেভেলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আমার বাংলাদেশে আট হাজারের প্লাস স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে। আমরা গত আঠাশে জানুয়ারি মাকসুদুল স্যার আমাদেরকে জাতীয়করণের আশ্বাস দিয়েছিল। উনি বলেছিল মঙ্গলবার, হ্যাঁ, উনি আশ্বাস দিয়েছিল যে মার্চের মধ্যেই আমরা উনি জাতীয়করণ করবে, কিন্তু আজকে মার্চের উনিশ তারিখ, জাতীয়করণ তো দূরের কথা, গ্যাজেটটাও আমরা এখন পর্যন্ত পাই নাই। আমরা আমরা বাহাত্তর ঘন্টা সময় দিয়েছি। আমরা ওই সমস্ত দলকে বলবো, ওই সমস্ত ইসলামী দলকে বলবো, আমাদের সঙ্গে আসেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ।